হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি ঢাকুরিয়া স্টেশনে। কেন বলো তো, কোথায় যাব সেটা তোমাদের সারপ্রাইজই থাক। তো এখন আমরা লোকাল ট্রেন ধরে ঢাকুরিয়া টু বারুইপুর যাব লোকাল ট্রেন ধরে। তো বারুইপুরে কেন যাচ্ছি তোমরা ঠিক দেখতে পাবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখো, দিলে বুঝতে পারবে। তো আমি আর আমার একটা ফ্রেন্ড শুভ্রা, তো দুজন মিলে হঠাৎ সকালবেলা সাডেন প্ল্যান করে চলে গেছি বারুইপুর। তো বারুইপুরে আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে আমরা একটা টোটো ধরে আমাদের ডেস্টিনেশন
বন্ধ এখনো খোলেনি?
তো এটাই ছিল আমাদের ডেস্টিনেশন, মানে জেফা ইন্টারন্যাশনাল। তো আমরা এসেছিলাম কিছু শাড়ির শপিং করব, তো ওটার জন্যই এসে দেখি ফার্স্ট ব্রাঞ্চটা বন্ধ ছিল। তো তারপরে আমরা কি করব, আবার টোটো ধরে আমরা চলে
চলে এলাম বারুইপুর স্টেশনে।
সেকেন্ড ব্রাঞ্চে, যেটা ছিল একদম স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরে, মানে পাঁচ মিনিট পায়ে হাঁটা পথ। তো ভেতরে তো আমাদের ভিডিও ফটো কিছুই তুলতে দিল না। তো আপাতত আমরা একটা শাড়ি কিনে ফিরে এলাম। Tata, bye bye. তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।